একুশে পদকপ্রাপ্ত ত্রয়োদশ সংঘরাজ বৌদ্ধ ভিক্ষু ডক্টর জ্ঞানশ্রী মহাথেরর স্মরণে দুই দিনব্যাপী অনুষ্ঠানের আজ দ্বিতীয় দিনে বিপুল মানুষের সমাগম। চট্টগ্রাম নগরীতে শতাব্দী প্রাচীন বৌদ্ধ সংগঠন বাংলাদেশ বৌদ্ধ সমিতির উদ্যোগে ১ ও ২ জানুয়ারি ২০২৬ অনুষ্ঠিত হচ্ছে জাতীয় অনিত্য সভা ও স্মৃতিচারণ অনুষ্ঠান। এতে অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন সহ সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা, বৌদ্ধ সম্প্রদায়ের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পূণ্যময় এই মহতী অনুষ্ঠানে হাজার হাজার বৌদ্ধ নরনারী, বৌদ্ধ ভিক্ষু সংঘ ও অতিথিবৃন্দদের উপস্থিতিতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এক মহামিলনের স্থানে পরিণত হয় এই প্যারেড ময়দান। গতকাল ২টায় এম এ আজিজ স্টেডিয়ামে হেলিকপ্টার যোগে মহামান্য ত্রয়োদশ সংঘরাজ ডক্টর জ্ঞানশ্রী মহাথেরর পবিত্র শবদেহ আনা হয় বিনাজুরি গ্রাম থেকে। ওখান থেকেই র‍্যালি সহকারে প্যারেড ময়দানে রাখা হয়।